আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আমাদের চ্যানেলে। আশা করি সকলে ভালো আছেন। ১৫ ডিসেম্বরের মধ্যে পে স্কেল গেজেট প্রকাশে সরকারি কর্মচারীদের আল্টিমেটাম। গেজেট প্রকাশ করা না হলে ১৭ ডিসেম্বর থেকে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি। জানুয়ারি ২৬ থেকে নতুন বেতন কাঠামো কার্যকর করার প্রত্যাশা, কিন্তু পে কমিশনের প্রতিবেদন জমায় বিলম্বের আশঙ্কা। আনুতোষিক বৃদ্ধির জোর দাবি, ১০০% পেনশন পুনঃস্থাপনে বড় স্বস্তি, ১৫ বছরের সময়সীমা কমে ১০ বছর হওয়ার সম্ভাবনা। এতক্ষণ শুনলেন শিরোনাম, এখন বিস্তারিত। সরকারি কর্মচারীদের বিভিন্ন সংগঠন গত ৫ ডিসেম্বর এক মহাসমাবেশ করে স্পষ্ট দাবি জানিয়েছেন যে ১৫ ডিসেম্বরের মধ্যে নতুন বেতন স্কেল বাস্তবায়নের চূড়ান্ত গেজেট প্রকাশ করতে হবে। যদি সরকার এই বেঁধে দেওয়া সময়সীমার মধ্যে গেজেট প্রকাশ না করে, তাহলে তারা ১৭ ডিসেম্বর সংবাদ সম্মেলনের মাধ্যমে আরও কঠোর কর্মসূচির ঘোষণা করার হুঁশিয়ারি দিয়েছেন। তাদের প্রত্যাশা, এই গেজেট প্রকাশের মাধ্যমে আগামী জানুয়ারি ২০২৬ থেকেই নতুন বেতন কাঠামো কার্যকর হবে। কমিশনের একাধিক সদস্য জানিয়েছেন যে তাদের সুপারিশ তৈরির কাজ বর্তমানে চূড়ান্ত পর্যায়ে রয়েছে, তবে ১৫ ডিসেম্বরের মধ্যে প্রতিবেদন জমা দেওয়ার বিষয়ে তারা নিশ্চিতভাবে কিছুই বলতে পারেনি। কর্মচারীরা ১৫ ডিসেম্বরকে ডেডলাইন দিলেও কমিশনের প্রতিবেদন জমা দেওয়ার পর অর্থ মন্ত্রণালয় সহ অন্যান্য দপ্তরে যাচাই বাছাই এবং চূড়ান্ত বেতন কাঠামো প্রণয়নের জন্য অনেক প্রক্রিয়াজাত কাজ থাকে। এত অল্প সময়ের মধ্যে গেজেট প্রকাশের কাজটি সম্পন্ন করা প্রায় অসম্ভব। সূত্র অনুযায়ী কমিশনের প্রতিবেদন জমা দিতেই ডিসেম্বর মাস লেগে যেতে পারে, ফলে এই বছরের মধ্যে নতুন বেতন স্কেল গেজেট প্রকাশ করার সম্ভাবনা খুব কম। অপরদিকে নতুন বেতন স্কেল কার্যকর হলে পেনশনারদের জন্য কি কি সুবিধা যুক্ত হতে পারে সেদিকেও নজর দেওয়া যাক। শতভাগ পেনশন পুনঃস্থাপন। মোটামুটি নিশ্চিতভাবে বলা যায় যে পে স্কেল কার্যকর হলে শতভাগ পেনশন সমাপনকারীদের জন্য পুনঃস্থাপনের সময়সীমা ১৫ বছর থেকে কমিয়ে ১০ বছর কার্যকর করা হবে। তবে যারা ইতিমধ্যে ১২-১৩ বছর অতিক্রম করেছেন তারা এরিয়ার পাবেন কিনা সে বিষয়ে এখনও কোনো সরকারি পলিসি বা চূড়ান্ত সিদ্ধান্ত আসেনি। আনুতোষিক বৃদ্ধি। গত ১৫ বছর ধরে আনুতোষিকের হার ২৩০ টাকা, যা বর্তমান অর্থনৈতিক প্রেক্ষাপটে এটি বৃদ্ধি পাওয়ার একটি যৌক্তিক দাবি এবং এটি বাড়ার প্রবল সম্ভাবনা রয়েছে। বর্তমানে অর্থনৈতিক অবস্থানের কারণে পেনশনের হার ৬৫ বছরের নিচে ৪০% এবং ৬৫ বছরের উপরে ৫০% বাড়ার সম্ভাবনা কম থাকলেও এই হার বহাল থাকার সম্ভাবনা রয়েছে। পেনশনারদের অন্যান্য সুবিধা কমে যাওয়ায় এবং বয়স বাড়ার সাথে সাথে চিকিৎসার প্রয়োজন বাড়ায় তাদের মেডিকেল ভাতা উল্লেখযোগ্য হারে বাড়ানো উচিত বলে দাবি জানানো হয়েছে। প্রধান উপদেষ্টা উন্নত দেশগুলোর মতো বাংলাদেশেও স্বাস্থ্য বীমা চালু করার পক্ষে মত দিয়েছেন। সিনিয়র সিটিজেনদের জন্য সরকারি বেসরকারি হাসপাতালে ডিসকাউন্ট কার্ডের ব্যবস্থা করার দাবি জানানো হয়েছে, যা সামাজিক নিরাপত্তা নিশ্চিত করতে সাহায্য করবে। সরকারি কর্মচারীরা তাদের বেতন কাঠামোর আপডেটের জন্য একটি সুস্পষ্ট আল্টিমেটাম দিয়েছেন। অন্যদিকে পে কমিশন তাদের সুপারিশ চূড়ান্ত করার কাজ চালিয়ে যাচ্ছেন। ১৫ ডিসেম্বরের মধ্যে গেজেট প্রকাশের সম্ভাবনা কম হলেও কর্মচারীদের এই তীব্র চাপ নিঃসন্দেহে সরকারের উপর প্রবল প্রভাব ফেলবে। একই সাথে পেনশনারদের জন্য ১০০% পেনশন পুনঃস্থাপনের সময় কমানো সহ অন্যান্য সুবিধা বৃদ্ধির প্রত্যাশা তৈরি হয়েছে। এ বিষয়ে পরবর্তী যে কোনো আপডেটের জন্য আমাদের সাথেই থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।